হ্যালো, আজকে এসেছি হাবড়া স্টেশন। রাত প্রায় 11:30। স্টেশন চত্বর প্রায় শুনশান, কিন্তু এখানে যারা রাত্রি যাপন করে তাদের খোঁজ নিতেই আজকে এসেছি। আমাদেরকে কেউ একজন ফোন করেছিল যে এখানে হেল্পের জন্য, তাই জন্য আমরা রাত্রিবেলায় চলে এসেছি। এসে আমরা তাদের রাতের খাবারের প্রথমেই ব্যবস্থা করি। অনেকে শুয়েছিল, কেউ বসেছিল, কেউ বা ঘুমিয়েও পড়েছিল। আমরা তাদেরকে ডেকে রাতের খাবার দিই। তাদের কী কী প্রয়োজন সেগুলো আমরা শুনি। এদের মধ্যে অনেকেই বলছিল তাদের সকালের খাবার দরকার। তো আমরা রাতের খাবার দেওয়ার পর আবার চলে যাই সকালের জন্য টিফিনের ব্যবস্থা করতে। ভাবুন একবার এদের কথা, এরা কতটা কষ্টে দিন কাটায়। না আছে মাথার তলায় ছাদ, না আছে দুবেলা খাবার। যতটুকু এদের পাশে দাঁড়ানো যায় ততটাই নিজেকে গর্বিত মনে হয়। আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিলে আমরা আরও বড় কিছু করতে পারবো।
माई रे माई रे, तेरे बिन मैं तो अधूरा रहा। माई रे माई रे, मुझसे ही रूठी मेरी परछाई। माई रे माई रे, तेरे बिन मैं तो अधूरा रहा। माई रे माई रे।
সো গাইস, তো আমরা স্টেশনে যারা সবাই বসা ছিল, যারা দিন দরিদ্র খেতে পায় না এরকম, সবাইকে আমরা রাতের খাবার দিয়ে দিয়েছি এবং সকালের টিফিনটাও আমরা একটু সবাইকে ডিস্ট্রিবিউট করে দিয়েছি। তো এখন আমরা বাড়ির দিকে রওনা হবো আর কি।
আমরা যতটা পেরেছি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আমরা তাদের হাতে তাদের রাতের খাবার তুলে দিয়েছি এবং তাদের যাতে সকালেও সমস্যা না হয় তার জন্য আমরা সকালের টিফিনটা পর্যন্ত দিয়ে দিলাম।
একদম
রুটি, ডিম সিদ্ধ, কলা এগুলো দিয়ে রেখেছি আমরা। তো আরও সবাই যখন আমরা দিচ্ছিলাম সবাই আগে এসেছিলো এবং সহযোগিতার হাত বাড়িয়েছে, খুব ভালো লাগলো সেটা। আমরা আগামী দিনে আরও যাতে প্রচেষ্টা এভাবে এগিয়ে যেতে পারি, তো তোমাদের সাহায্য পেলে আরও আমরা এগিয়ে যেতে পারবো।
সাপোর্টটা খুবই দরকার।
GR Golden Vlog সবসময় মানবতার পাশে।
গোল্ডেন ব্লগকে সাপোর্ট করবেন সবাই মিলে, লাইক করবেন পেজটাকে, তাহলে আমরা মানুষের পাশে আরও ভালোভাবে দাঁড়াতে পারবো। Thank you, thank you so much.
মাই রে মাই রে।